আজকের পর্বে আপনাদের সাথে কোরবানি ঈদ স্পেশাল গরুর মাংসের আচারের রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's mini kitchen. আসছে কোরবানির ঈদে এই মজার গরুর মাংসের আচারটা তৈরি করে আপনারা চাইলে নিজেদের আপনজনদের কাছে পাঠাতে পারেন, কেননা এই গরুর মাংসের আচারটা কিন্তু 6 মাস পর্যন্ত ভালো থাকবে। আর যারা বছর জুড়ে সংরক্ষণ করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যে আমি বছর জুড়ে সংরক্ষণ করার পদ্ধতি বলে দিব। চলুন এবার রেসিপি শুরু করা যাক। গরুর মাংসের আচার তৈরির জন্য প্রথমে আমি 1 কেজি হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরুর চর্বি। এই রেসিপিতে বেশ কিছুটা চর্বি আর হাড় ছাড়া গরুর মাংস নেওয়ার চেষ্টা করবেন। মাংসগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আচার তৈরির জন্য মাংসগুলোকে এভাবে করে কেটে নিলেই ভালো হয়। এবার মাংসগুলোকে একটা প্যানে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আর আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, জিরা বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 2 চা চামচ, লাল মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। এবার এই সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেয়ার পর আপনাদের হাতে সময় থাকলে আপনারা চাইলে একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো 30 মিনিট বা 1 ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন। তবে আমি আর রেস্টে রাখছি না, সরাসরি প্যানটাকে চুলাতে বসিয়ে দিচ্ছি। গরুর মাংসের এই আচারটা বানানোর সময় শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও কিন্তু কোনো পানির ব্যবহার হবে না, আর সেজন্যই কিন্তু চুলার হিটটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে একদম লোতে। এবার এভাবে করে মাংসগুলোকে 10 মিনিট জাল করার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন দেখতেই পারছেন মাংসের মধ্যে থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। যেহেতু এখানে এক্সট্রা কোনো পানি দিব না, তাই এই পানিটার মধ্যেই কিন্তু আমাদেরকে মাংসগুলো সিদ্ধ করে নিতে হবে 80%-এর মতো। গরুর মাংসের এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি ঢেকেই রান্না করব। তবে একটু পর পর আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব।
আমি প্রায় 40 থেকে 50 মিনিট পর্যন্ত এভাবেই ঢেকে রান্না করেছি। আর এখন দেখতেই পারছেন সমস্ত পানি কিন্তু শুকিয়ে গেছে, সাথে মাংসগুলোও কিন্তু 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে আর মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি চুলাটাকে অফ করে দিব। আর আচারের জন্য যে বাগার বা ফোড়নটা সেটা এখন তৈরি করব। প্রথমে একটা প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 কাপ। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ আর 3টা তেজপাতা। রসুন কুচি দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এখন দিয়ে দিচ্ছি 4টা সবুজ এলাচ, 2টা কালো এলাচ, 3 টুকরো দারচিনি আর 6-7টা লবঙ্গ। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে ছোট বা দেশি রসুন দিয়ে দিচ্ছি 12টা। এবার এই সব কিছুকে আমি তেলের সাথে একটু সময় নিয়ে ভেজে নিব, রসুন কুচিটা হালকা লালচে হওয়া পর্যন্ত। খেয়াল রাখতে হবে রসুন কুচিটা যাতে পুড়ে না যায়। এরপর আমি এর মধ্যে কিছুটা মাংস দিয়ে দিচ্ছি। এখন আবারও সব কিছু একসাথে একটা প্যানে নিয়ে নিয়েছি। আপনারা যদি চান আচারটা নর্মালি ফ্রিজে রেখে খাবেন তাহলে এই পরিমাণ তেলই ঠিক আছে। তবে এই মাংসের আচারটা আমি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করব, তাই তেলের পরিমাণটা বেশি দিয়েছি। অফ ক্যামেরায় আমি আরও হাফ কাপ সরিষার তেল দিয়েছি, যেটা আপনারা 1 বছর সংরক্ষণ না করলে দিতে হবে না। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়নটাকে আমি হালকা টেলে গুঁড়া করে নিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এই চিনিটা দেওয়ার কারণে আচারের টেস্টটা আরও ভালো আসবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে 5 মিনিটের মতো জাল করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। দেখতেই পারছেন কতটা লোভনীয় দেখতে লাগছে এই গরুর মাংসের আচারটা। এই আচারটা আপনারা যে কোনো কাচের বয়মে ভরে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। শুধুমাত্র মাঝে মধ্যে আচারটাকে রোদে দিবেন, তাহলেই কিন্তু আচারটা বছর জুড়ে ভালো থাকবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে আর পেজ ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।